আজ রান্না করছি আমার মায়ের হাতের একটা স্পেশাল ডাল রান্না। আসসালামু আলাইকুম। একঘেয়েমি ডাল যখন আর ভালো লাগতো না খেতে, আমার মা তখন একটু ভিন্নভাবে ডাল রান্না করতো। আর এই ডাল রান্নাটা যে কি মজা লাগতো মায়ের হাতে, কি আর বলবো। অনেক দিন হলো খাই না, হঠাৎ আজকে মনে হলো ডাল যেহেতু রান্না করতেই হবে, একটু নতুনভাবে ডাল রান্না করার জন্য মন চাচ্ছিল। তাই মায়ের মতো করে আর কি, মায়ের মতো এত সুন্দর হবে না, তারপর একটু চেষ্টা করলাম। প্রথমেই আমি অনেকগুলো শুকনা মরিচ লাল করে ভেজে নিয়েছি, সেই তেলে রসুন ভেজে নিয়েছি অনেকগুলো, বেশ তিনটা বড় সাইজের রসুন আমি ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়ে সেটা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ বড় বড় তিন চারটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি গোল গোল করে, যেভাবে করে বেরেস্তা করে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে খুব সুন্দর করে একদম মিহি করে আর কি ছেঁচে নিতে হবে। আমি প্রথমেই আমি হামামের ভিতরে করে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ছেঁচে নিতে হবে। আমার ডালটা মুসুরির ডাল রান্না করব আজকে ঘন করে। মুসুরির ডালটা আমি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওটা আমার ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার প্রথমে মনেই ছিল না যে ব্লেন্ড করে নিলে ঝালটা ভালো হয়। আমি হামামের ভেতর থেকে ঢেলে আবার ব্লেন্ড করে নিয়েছি ঝালগুলো শুকনোভাবে পালস মোডে দিয়ে দিয়ে আমি ওটাকে গুঁড়ো করে নিয়েছি। এই যে আমার ডালটা সুন্দর খুব সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ডাল ঘুটনি দিয়ে একটু সুন্দর যতটুকু আর কি, বেশি এটা বেশি ঘোটা লাগবে না, জাস্ট আধ ভাঙা মতো হলেই হবে। এটা করতে অনেক সময় লাগছিল, যার কারণে আমি এখান থেকে নিয়ে আবার আমি ব্লেন্ড করে এটাকে পালস মোডে দিয়ে দিয়ে আমি ঝালগুলোকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। দেওয়ার সাথে সাথে দেখেন ডালের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই যে আমার ঝালটা একেবারে গুঁড়ো করে নিয়েছি। এই ডাল রান্নাটা যে এত মজা, জানি না মায়ের হাতের রান্না ছিল দেখে এত মজা লাগতো কিনা। এভাবে করে একদিন মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখবেন, আপনি কখনোই ভুলতে পারবেন না। এভাবে করে ডালটা এত মজা হয়, সম্পূর্ণ অন্যরকম টেস্ট আসে। আর আমার মা যখন রান্না করতো, সবার কাছেই সবার মায়ের হাতের রান্না অনেক মজার হয়, এটা আর বলতে হয় না। আমি একটুখানি সরিষার তেলের ভেতরে একটু মেথি ফোড়ন দিয়ে নিয়েছি, যেহেতু মুসুরির ডাল। আমার মা এই ফোড়নটা একটু রসুন দিয়েই দিত, আমি রসুন দিলাম না, আমি একবারই রসুন বেশি করে দিয়ে দিয়েছি। তাই আমি একটু মেথি দিয়েছি যাতে গ্যাসের সমস্যাটা না হয়, যেহেতু এখন মুসুরির ডালে অনেকেরই গ্যাস হয়। ডালের কালারটা দেখেন, মাশাল্লাহ, খেতে যে কি মজা ছিল, বিসমিল্লাহ। আপনি এটা না খেলে এভাবে করে যদি কখনো ডাল না খেয়ে থাকেন, অবশ্যই একবার হলেও খেয়ে আমাকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।